কি হয়েছে কাকা, কি হয়েছে? এ হইতাছেন কেন?
ভাই, ঘুমাইলে দেখি বিয়া হইতাছে, উইটা দেখি বউ নাই।
এইটা একটা সিরিয়াস রোগ, একে বলে স্বপ্নের মধ্যে ডিভোর্স। চিন্তা কইরো না, ঘুমের মধ্যে বউ ঠিক কইরা দেই আমি।
রাত্রে ঘুমানোর আগে একটা পেঁয়াজ কেটে মাথায় মায় মাইরেন আর বইলেন বউসাই বউসাই।
আমার ওষুধ এই খালি বোতল, কারণ স্বপ্নের মধ্যেও কিছু থাকে না। হ্যাঁ,
ডাক্তার, হাঁটতে গেলে পাও এরম ভাবে ঘুরাইয়া উঠে।
এই রোগটার নাম হইল গুড়া ভাইরাস। ভাই, আপনি এখন গ্রামীণ গুড়া।
ডাক্তার সাহেব, এখন মনে হইতাছে আমি একটা গাছ।
দেখছো ভাই, ফল দে ফলতাছে।
আর একটা দিন গেলে আম কাঁঠাল দুইটাই হইব।
গ্রামের চিকিৎসা মানে জীবন খুশি, পকেট খালি।
ভুল চিকিৎসা না হইলে মানুষ বেশি দিন বাঁচে না।